বিখ্যাত ইউটিউবার দিয়ার মান্থলি ইনকাম কত, সে কোথায় বা থাকে, কি বা দিনরাত আমরা যার ভিডিও দেখি, যার রিলস দেখি, যার শর্টস দেখি, তাদের মান্থলি ইনকাম কত সেটা কি আপনারা জানেন? জানেন না তো? তো আমারও আগে আমি যখন তাদেরকে দেখতাম আমারও মনের মধ্যে কৌতূহল জাগতো যে তাদের অ্যাকচুয়ালি মাসে ইনকাম কত, তারা যে এত কষ্ট করে ভিডিও বানায়, এত যে পাগলামো করে ভিডিও বানায়, আসলে তাদের মান্থলি ইনকাম কত। কিন্তু গাইস ফাইনালি আমি ওদের বিষয়ে অনেক রিসার্চ করে একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আমি ফাইনালি জানতে পেরেছি যে তাদের মান্থলি ইনকাম কত। গাইস তাদের মান্থলি ইনকাম শুনলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন, আপনি বিশ্বাস করতে পারবেন না যে তাদের মান্থলি ইনকাম এটা হতে পারে। তো তার আগে একটু করে ছোট্ট করে জেনে নিই। তো একদিন যে মেয়েটাকে নিয়ে লোকে রোস্টিং করতো, লোকে হাসি ঠাট্টা করতো, ভাবতো এ সেটাই, সেই মেয়েটা কিন্তু আজকে গুছিয়ে সংসার করতে শিখে গেছে। সেই মেয়েটা কিন্তু আজকে একটা সন্তানের মা, মানে দিয়ার একটা ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান আছে। সে তার নিজের টাকায় নিজের যোগ্যতায় বাড়ি করেছে, গাড়ি করেছে। হ্যাঁ গাইস, সে তার বাবার বাড়ি তার শ্বশুর বাড়ি সমানভাবে মেনটেন করে এবং সে এখন একজন পাক্কা গৃহিণী হয়ে উঠেছে। সেই মেয়েটা আজকে সোশ্যাল মিডিয়ায় প্রচুর রকম ভাবে ভাইরাল। ইউটিউবে তার 2 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে গাইস, হ্যাঁ 2 মিলিয়নের কাছাকাছি তার সাবস্ক্রাইবার। ফেসবুকেও তার প্রায় 2 মিলিয়ন, ফেসবুকে যে অফিসিয়াল পেজটা আছে দিয়া নাগ বলে, সেখানে কিন্তু তার 2 মিলিয়ন সাবস্ক্রাইবার। সব মিলিয়ে সোশ্যাল মিডিয়ায় তার প্রায় 40 লক্ষ ফলোয়ার্স গাইস। তো তোমরা অনুমান করতেই পারছো যে সে কতটা ফেমাস আর কতটা তার মান্থলি ইনকাম হতে পারে। যাই হোক, অনুমান নিয়ে তো এটা আমরা সঠিকভাবে জানতে পারি না। তো ফাইনালি সেটা তার বিষয় জানতে পারি তারা এত কষ্ট করে ভিডিও করে মাসের ইনকাম কত। তো একটা ভিডিওতে দিয়া জানিয়েছিল, ধরো 2 বছর আগে দিয়া জানিয়েছিল যে তার মান্থলি ইনকামটা কত, কিন্তু সেই দুই বছর আগের মান্থলি ইনকামটা আপডেট হয়েছে 2024-এ তার কত মান্থলি ইনকাম সেটা তো হচ্ছে জানার বিষয়। আর গাইস তাদের মান্থলি ইনকাম শুনলে হয়তো আপনিও ভাববেন যে না, আজ থেকে আমরাও ইউটিউব করতে শুরু করব। তো চলো গাইস, আর বেশি বকর বকর না করে তোমাদেরকে ফাইনালি জানাই যে তার মান্থলি ইনকামটা কত। তো দিয়ার সোশ্যাল মিডিয়া সম্পূর্ণ ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব মিলিয়ে তাদের মান্থলি ইনকাম প্রায় 5 থেকে 6 লাখ টাকারও বেশি। হ্যাঁ গাইস, আমি সত্যি কথা বলছি, তোমাদের হয়তো বিশ্বাস হতে পারে না। তোমরা এবার হয়তো অনেকে জিজ্ঞেস করবে যে দিদি তুমি এত কিছু কোথা থেকে জানলে? তো আমি ওদের বিষয়, ওদের ভিডিও আমি অনেক দেখেছি, অনেক ওদেরকে নিয়ে রিসার্চ করেছি। তাছাড়া একটা ওয়েবসাইট আছে যেখানে সমস্ত ইউটিউবারদের সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তাদের ইনকাম বিষয়ে মোটামুটি একটা ধারণা সেখানে দেওয়া থাকে। তো সেখান থেকে প্লাস মাইনাস করে আমি জেনেছি যে তাদের মান্থলি ইনকামটা কত। তো গাইস তোমাদেরকে তো বলে দিলাম যে তাদের মান্থলি ইনকামটা কত। তো তোমরা এবার ভাবো, তোমরাও কি ইউটিউব করতে চাও, তোমরা কি ইউটিউবার হতে চাও? তাহলে গাইস আর দেরি করো না, তোমরাও লেগে পড়ো ইউটিউবের কাজে। কারণ গাইস জীবনে তো কিছু একটা করতে হবে, শুধু অন্যের ভিডিও দেখলে তো হবে না গাইস, নিজেকেও ভিডিও বানাতে হবে। যাই হোক, এরপরে তোমরা কার মান্থলি ইনকাম জানতে চাও, মানে কোন ইউটিউবারের মান্থলি ইনকাম জানতে চাও সেটা আমাকে জানাইও কমেন্ট বক্সে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দিও গাইস। তো সবাই খুব ভালো থেকো, টাটা।